বিচার চাই, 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 বিচার চাই। হবে না তো ব্যর্থ, হবে না তো ব্যর্থ।
হ্যালো এভরিওয়ান, আমি Jhuma আর আমার ছোট্ট চ্যানেল ঝুমাস ব্লগে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এখন থেকে ভিডিওটা শুরু করছি, এখন বিকেল চারটের মতো বাজে আর আমরা চলে এসেছি অভয়া হত্যাকাণ্ডর প্রতিবাদ মিছিলে। তো এই মিছিলে এসে নিজেকে ভীষণই ধন্য মনে হচ্ছে। তার কারণ হচ্ছে এখানে এসে দেখলাম উপচে পড়া ভিড়, আর মানুষের মধ্যে কিন্তু মনুষ্যত্বটা বিক্রি হয়ে যায়নি, কিছুটা হলেও কিন্তু মনুষ্যত্ব মানুষের মধ্যে বেঁচে আছে, সেইটা এই মিছিলে এসেই বুঝতে পারলাম। আর আমার মনের মধ্যে অনেক দিন ধরেই ছিল যে একটু মিছিলে যোগদান করব, আজ এই মিছিলে এসে নিজেকে ভীষণই ধন্য বলে মনে হচ্ছে। তো এখানে জমায়েত হয়েছিল অনেকেই, বয়সের কোনো পার্থক্য ছিল না, ছোট বড় বয়স্ক সবাই কিন্তু এই মিছিলে সামিল হয়েছিল। আর আমাদের কিন্তু সত্যি সত্যিভাবে আমরা নিরাপত্তাভাবে থাকতে চাই, আমাদের ছেলেমেয়েরা নিরাপত্তাভাবে বাঁচতে চায়, সেই জন্যই কিন্তু এই প্রতিবাদ মিছিল। যতক্ষণ পর্যন্ত না আমরা সুবিচার পাচ্ছি ততক্ষণ পর্যন্ত কিন্তু এই মিছিল চলবে, এই আন্দোলন চলবে। আমাদের কিন্তু বিচার চাই, আমরা সুষ্ঠুভাবে বাঁচতে চাই, স্বাধীন ভারতে সুষ্ঠুভাবে চলাফেরা করতে চাই। আর এই এই মিছিলে যে সমস্ত রকমের মানুষ সামিল হয়েছিল তাদের মধ্যে কিন্তু প্রতিবাদটা লক্ষ্য করা গিয়েছিল। সবাই কিন্তু প্রতিবাদ করছিল, সবাই কিন্তু বিচার চাইছিল। দেখা যায় শেষ পর্যন্ত অভয়া বিচার পায় কি না। আর এই মিছিল যতক্ষণ পর্যন্ত না বিচার সুষ্ঠুভাবে পাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই মিছিলটা আমাদের চলবেই। সত্যিই বলছি, আজ এই প্রতিবাদ মিছিলে এসে নিজেকে অনেকটাই প্রতিবাদী বলে মনে হচ্ছিল আর নিজেকে অনেকটাই ধন্য বলে মনে হচ্ছিল আমার। আর তার কারণ হচ্ছে আমার সুপ্ত বাসনাটা আজকে তো পূর্ণ হলোই। আর আর যেখানে যেখানে মানে মিছিল হবে সেখানে সেখানে আমরা যোগদান করার ভীষণইভাবে চেষ্টা করব। যাদের বাড়িতে কন্যা সন্তান আছে তারাই কি এই মিছিলে আসবে? যাদের বাড়িতে ছেলে সন্তান আছে তারা এই মিছিলে আসবে না? কেন আসবে না? দুদিন পরে তাদের বাড়িতে কন্যা সন্তান জন্ম নেবে, বৌমারা আসবে, তারা কিভাবে সুরক্ষিত থাকবে? তারা কিভাবে রাত্রিরে নিরাপদে কাজকর্ম সেরে বাড়িতে ফিরবে? সেই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু সব মানুষের মধ্যেই আছে। তো চলুন, সবাই একসাথে জমায়েত হয়েছে, এখানে কিছু গান কবিতা সমস্ত রকম আয়োজন করা হয়েছে।
অভয়ার সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা আমাদের পরিবারের কারোর সাথে তো হতে পারত, তখন কি হতো? আর যা যে মায়ের সন্তান চলে গেছে, যে মায়ের কোল শূন্য হয়ে গেছে, সত্যি সে মা কিন্তু তার সন্তানকে আর কোনোদিনই ফিরে পাবে না। কিন্তু কোটি কোটি সন্তান কিন্তু সে তার মায়ের কাছে কিন্তু দাঁড়িয়েছে। এটাই আমাদের শান্তি। সর্বশেষে একটাই কথাই বলবো যে আমরা কিন্তু সুবিচার চাই, আমরা ভালোভাবে বাঁচতে চাই, ভালোভাবে থাকতে চাই, স্বাধীনভাবে চলাফেরা করতে চাই। সেই জন্যই কিন্তু এই প্রতিবাদ মিছিলটা। যতদিন না পর্যন্ত সুবিচার পাচ্ছি, আমাদের সকলের উচিত এই মিছিলটা চালিয়ে যাওয়া। তো আমাদের যা আমার যারা ভিউয়ার্স আছে তাদের কাছে আমি অনুরোধ করব, যেখানে যেখানে এই মিছিলটা হবে তাদের সাধ্যমতো কিন্তু এই মিছিলে তাদের যেন যোগদান করে। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেব। দেখা হবে নতুন একটা কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তো টাটা।